রাজনীতি করে ঢাকার, বুদ্ধি নেই দিল্লির। আপনারা কি ভাবছেন বাংলাদেশ পুরাটাই দিল্লির হাতে এখন, পুরাটাই দিল্লির হাতে। জাকির নায়েক আসছে, জাকির নায়েক আসবে, একটু বক্তৃতা করবে, দিল্লির খারাপ লাগছে, এই জন্য ঢাকায় উনি আসতে পারবে না। তাহলে জাকির নায়েক মালয়েশিয়া যাইতে পারে, কাতারে যাইতে পারে, আফ্রিকায় যাইতে পারে, সারা পৃথিবীতে সে যায়, হিন্দুস্তান ছাড়া। আর বাংলাদেশে আসতে পারে নাই মানে কি? জাকির নায়েককে কে বাধা দিছে? কাজী ইব্রাহিম আজহারি, ডক্টর শফিকুর রহমান বাধা দিছে? কে দিছে? দিল্লির দালালেরা বাধা দিছে, রয়ের এজেন্টরা বাধা দিছে, মুনাফিকরা বাধা দিছে, সন্ডারা বাধা দিছে। এগুলো সন্ডা, এগুলো বাহ্যিক বাংলাদেশের কথা বলে, ভিতরে এগুলি ভারতের দালাল, ভারতের এজেন্ট, এরা মুনাফিক কোরআনের ভাষায়। কাতালাহুমুল্লাহ, আল্লাহ লানত এসব মুনাফিক চরিত্রের দুমুখাগুলির উপরে একরকম, ভেতরে আর একরকম। এদের ভিতরে যে বাংলাদেশ, বাংলাদেশের ইসলাম আলিম ওলামার বিরুদ্ধে আগ্নেয়গিরির সমান আগুন জ্বলতেছে। কদ বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিম, এদের মুখ থেকে মুখ ফসকে কিছু ঘৃণার কথা প্রকাশ পেয়ে যায়। ভিতরে যদি আগ্নেয়গিরি থাকে একটু হইলো লাভা তো বাইর হইব রে ভাই, সব মামলা তুলি নিমু। আর তো আর তো আর তো তো লাগে না রে ভাই, আর তো কিছু লাগে না, বুঝাই তো গেল, সব মামলা ওনারা তুলে নিবেন। তাহলে হাজার হাজার শিশু, কিশোর, নারী, পুরুষ, আলিম ওলামা যে খুন হলো, এই দেশপ্রেমিক বাংলাদেশ প্রেমিক নেতাগুলি যে ফাঁসিতে ঝুলল, হ্যাঁ, গুম হলো, দেশান্তরিত হলো, সারা জাতিরে জ্বলন্ত কড়াইয়ের উপরে কই মাছ ফেলে যেরকম বাজি করে এরকম ফ্রাই করছে ওনারা। ওনাদেরকে আপনি মাফ করে দেবেন, ওনাদের সব মামলা তুলে নেবেন। এর পিঠে তো আরেকখান কথা আছে, ওনাদের সব মামলা যে তুলে নেবে তার মানে আবার লাখ লাখ মামলা আলিম ওলামাকে দিবেন। কারণ এটা তো দ্বৈত চরিত্র। উনি যখন ফ্যাসিবাদের সব মামলা তুলে নেবেন তাহলে অবশ্যই বাংলাদেশ প্রেমিকদেরকে আবার মামলা দেবেন, আবার খুন করবেন, আবার গুম করবেন, আবার গুমওয়ালা খুনওয়ালা ফাঁসিওয়ালাদেরকে টেনে আনবেন এই দেশে।
সালাম আপনাদেরকে, শান্তি মতো ঘরে থাকেন, রাজনীতি করার জন্য আসেন না আমাদের সামনে। আর আমি কোনো রাজনৈতিক নেতা না, আমি জনগণ, আমি একটা রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, যা আমিও তা। আমার কোনো রাজনৈতিক পরিচয় না, আমি করিও না সেটা। আমি জন জনতার কাতারে আছি। আমরা জনগণ আপনাদেরকে চাই না। ভোট এক এক সময় আমরাও দিয়েছিলাম, আমাদের জিয়াউর রহমানের জন্য আমরাও কেঁদেছিলাম, চোখের পানি আমাদেরও ঝরেছিল, বহু সূরা পড়ে তার জন্য দোয়া করেছিলাম, কারণ আমরা তাকে আমাদের মনের ভিতরে পেয়েছিলাম। আপনাদেরকে পাই না, আমরা আমরা পাই না। অতএব কাতালাহুমুল্লাহ আন্না ইউফাকুন, কিভাবে তাদেরকে দিন থেকে, নিজের স্বধর্ম থেকে, আল্লাহ রাসূল থেকে, কোরআন কিতাব থেকে, স্বদেশের প্রতি প্রেম প্রীতি থেকে কিভাবে এদেরকে ফেরানো হচ্ছে, সত্য থেকে কিভাবে ফেরানো হচ্ছে, দেখো। এই বিষয়টা জাতির সামনে ক্লিয়ার করে দিলাম। কোনো মোনাফেকের কোনো ভোট নাই, মোনাফেক দলের পক্ষে কোনো আমাদের একটা শব্দ আমরা তার পক্ষে যায় এরকম বলবো না আমরা। বাংলাদেশের তিন দিকে জঙ্গি বিমানের আখড়া করে দিছে। জঙ্গি কারে বলে? জঙ্গি মানে ফাইটার, জঙ্গি বিমান মানে ফাইটার জেট। যার জঙ্গি বিমান যত বেশি সে তত বড় জঙ্গি। জং ফার্সি শব্দ, জং ফার্সি শব্দ। অগার বা পেদার জঙ্গ জুয়াদ কাছে, শেখ সাদির কবিতার মধ্যে ছোটকালে পড়ছি, অগার বা পেদার, পেদার মানে বাবা, ফাদার, ফাদারের সাথে নিজের বাবার সাথে যদি জঙ্গ জুয়াদ কাছে, জঙ্গ কেউ যদি যুদ্ধ লাগায়, যুদ্ধ চায়, বাপের বিরুদ্ধেও যদি কেউ যুদ্ধ লাগায়, জং লাগায়, পেদার বে গুমা খসমে গিরাদ বাসে, তাহলে ওই ফাদার, ওই বাবা নিজের পোলার উপরে প্রচন্ড রাগান্বিত, ক্রোধান্বিত হবেই। তুই পোলা হয়ে আমার বিরুদ্ধে তুই জঙ্গি হলি কা? ওনারা জঙ্গি না, ওনারা যে জঙ্গি বিমান, বাংলাদেশের সীমান্তে তিন দিকে জঙ্গি বিমানের আখড়া বসেছে, ওনারা জঙ্গি না, ওনারাই তো বড় জঙ্গি, লাইসেন্সধারী জঙ্গি ওনারা। নির্বাচনী বিস্ফোরণ ঘটায় ওনারা নিজেরা, নির্বাচন আসার আগে বিস্ফোরণ ঘটায় ভোট পাওয়ার জন্য, যে পাকিস্তান বাংলাদেশ আমাদেরকে আক্রমণ করতেছে, এই কথা বলে হিন্দু বেকুব হিন্দুগুলিরে হাত করে, আবেগ ইমোশনাল করে, কইরা ভোট নেয়। সেই নাটক করতেছে, সেই নাটক শুরু করেছে। এই শতাব্দীতে এইসব নাটক, এটা শিশু বাচ্চা বুঝে এগুলি মৃত্যু, মিথ্যাবাদী প্রতারক। ওদের পক্ষ নিয়ে বাংলাদেশ আলিম ওলামাদেরকে খুন করার জন্য ভিতরে ভিতরে পরিকল্পনা করে নিছে। কয়েক লক্ষ আলিম ওলামারে খুন করবে, ইসলামপন্থী তরুণগুলিরে খুন করবে। অলরেডি দিল্লিতে বসে বসে প্ল্যান প্রোগ্রাম পাকা করে নিছে। ওনারা আসছে আমাদেরকে রাজনীতি বুঝাবার জন্য। আল্লাহ লানত এসব মুনাফিকদের উপরে পড়ো। আমার খুতবার আজকে দ্বিতীয় বিষয় হলো, বিজয় যার, বিজিত দেশ তার। বিজয় যার, বিজিত দেশ তার। এই দেশটা জয় করেছিল কে পাঁচই আগস্ট? ছাত্র সমন্বয়করা, ছাত্র জনতা। ফ্রন্টে কে ছিল? একশো, পাঁচশো, এক দেড়শো সমন্বয়ক। ছাত্ররাই তো এই আন্দোলনটা গড়ে তোলে, তাদের পিছনে সবাই ছিল। তাহলে হেডলাইন কার? ছাত্র সমন্বয়ক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়বর জয় করেছেন, খায়বর তার। খায়বর তার মানে শুধু কি ওনার? না, ওনার পিছনে যারা যুদ্ধ করেছে, শ্রম দিয়েছে, সাহাবীরা, চোদ্দশো সাহাবী বা যে কয়শো সাহাবী, সবাইকে উনি ভাগ দিয়েছেন। কিন্তু মূল জিনিসটা তার হাতে, কারণ তার নেতৃত্বে বিজয়টা হয়েছে। যার নেতৃত্বে বিজয় হয় ওই দেশ, ওই অঞ্চল তার। বাংলাদেশ এখন আমাদের যে একশো ছাপ্পান্ন যেই এনসিপি, যেই সমন্বয়ক ছাত্ররা, বাংলাদেশ তাদের হাতে, তাদের নেতৃত্বে জয়টা হয়েছে, তাদের হক। এই দেশে তারা রাজনীতি করবে, পিছনে আমরা আছি। আমরা যারা শ্রম দিয়েছি, ছাত্র শিবির দিয়েছে, বিএনপিও দিয়েছে, যারা দিয়েছে, কিন্তু ওরা হলো নেতা, ওরা হলো নেতা। ওদের নেতৃত্ব ছাড়া পনেরো বছর বহু সংগ্রাম আমরা করেছি।
বহু ফাইট করা হয়েছে, যত ফাইট আমরা করেছি ততই মারা পড়েছি, ঠিক নয় কি? ইনসাফ করেন তো, এই ছোট্ট ছোট্ট আমাদের চার বছর পাঁচ বছর নয় দশ বছরের এই শিশুরা কি নেতৃত্ব দেয় নাই? আমাদের এই পনেরো বিশ বছরের এই তরুণ নাকি নেতৃত্ব দেয় নাই? এই বাংলাদেশ ভারতের হাত থেকে কেড়ে নিয়েছে আমাদের এই সমন্বয়কদের নেতৃত্বে গোটা জনতা। পাঁচই আগস্ট হাসিনা পরাস্ত হয় নাই, ভারত পরাস্ত হয়েছে, এটা বুঝতে হবে। হাসিনা তো হলো তার শিখণ্ডী, দিল্লির শিখণ্ডী, মূল তো হলো দিল্লি। আপনি কূপের মধ্যে কুত্তা পড়ে আছে, সে কুত্তা না তুলে খালি পানি তুলতেছেন, দোষ দিচ্ছেন পানি রে। আরে বাবা, পানি তো এখানে মূল দোষী না, মূল দোষী হলো কি ও কুত্তাটা। আমার পানিটা পচা, দুর্গন্ধ না পাক, এটা কি পানির দোষ? হ্যাঁ, পানির দোষ, পানির মধ্যে দোষ ঢুকছে, কিন্তু দোষটা ঢুকছে কার থেকে? কুত্তা থেকে। তা আমার কি এখন কুত্তা সরাইতে হইব আগে না পানি সরাইতে হইব আগে? কমন সেন্সে কি বলে? আগে কুত্তা সরাও এখান থেকে, আগে ভারত বিদায় করো বাংলাদেশ থেকে, আগে রয়ের এজেন্টদেরকে বিদায় করো বাংলাদেশ থেকে। এরা এই জাতির সমস্ত অশান্তির পিছনে এরা হলো কাজ করে। বিজয় তার, বিজয় যার, দেশ তার, এটা আল্লাহ তাআলার ইউনিভার্সাল ল। নবীজি মক্কা জয় করেছেন অষ্টম হিজরিতে। জয়ের পরে মক্কা কি আবু সুফিয়ানের না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন আমাদের তরুণরা তুলনামূলক বুড়াদের চেয়ে বেশি দেশপ্রেমিক। এই জন্য আমরা বুড়া যারা, আমরা বুড়ারা হইলাম ওই বনি ইসরাইল, যাদেরকে আল্লাহ যখন বললেন বাইতুল মুকাদ্দাসটা দখল করো, শুধু একটু প্রবেশ করো, প্রবেশ করলে বাকি কাম আমি আল্লাহর, আমি ওদেরকে নাস্তানাবুদ করে দিব, তোমরা জয়ী হইবা। কয় না, এত বড় বড় লম্বা লম্বা মোটা মোটা সৈন্য, কইল কি ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা মূসা, তুমি আর তোমার রব যাইয়া যুদ্ধ করো, আমরা পারতাম না। ইন্না হাহুনা কায়েদুন, আমরা যেখানে আছি আমরা এখানে। আমরা ঠিক বনি ইসরাইল যেরকম ওই বড় বড় শক্তিধর, কিন্তু সাহস নাই ওদের, গায়ে যাতে বড় বড় হইলে কি হবে, চড়ুই পাখির মতো আকল বুদ্ধি, হাতির মতো বডি, আকল বুদ্ধিটা হলো চড়ুই পাখির মতো। আমাদের পার্শ্ববর্তী দেশ তো এরকমই।
এখন ওরা ভয়ে যায় না। আল্লাহ চল্লিশ বছর ওদেরকে বাইতুল মুকাদ্দাস থেকে বিরত রেখেছেন। ইয়াতিহুনা ফিল আরদি আরবাঈনা সানা, এত গোলামের জাত গোলাম, ফেরাউনের গোলামি করতে করতে এদের মধ্যে আর শক্তি সাহস বলতে কিচ্ছু বাকি নাই। আমাদের ঠুটো জগন্নাথ যেগুলি, বুড়া জগন্নাথ যেগুলি রাজনীতি করতে এসে, এগুলি সাহস বলতে কিচ্ছু নেই, সাহস বলতে কিচ্ছু নেই এদের হাতে। আল্লাহ এই জন্য এই দেশের মুক্তি দেন নাই। ভারতকে পরাস্ত করে বাংলাদেশকে মুক্ত করবে এই আত্মমর্যাদার এই তোকমা আল্লাহ তাদেরকে দেন নাই, তরুণদেরকে দিয়েছেন, শিশুদেরকে দিয়েছেন, কিশোরদেরকে দিয়েছেন। এখন আসছে ওনারা ভাগ বসাইতে, দেশটা আমাদের। পনেরো বছর কি করছিলেন? কোন ঘোড়ার ডিম করে উপহার দিয়েছিলেন বাংলাদেশের? দেখছি না আমরা। আর সামনে আর কোন ঘোড়ার ডিম উপহার দিবেন বুঝতেছি না। আপনাদের গতি দেখে, চাল চলন দেখে, রিপোর্টগুলি দেখে আমরা বুঝতেছি না। বাংলাদেশ পাঁচই আগস্ট যারা জয় করেছে তাদের, তারা সামনে থাকবে, তাদের পিছনে আমরা যারা ছিলাম আমরা আছি। আমাদেরও হক আছে, তাদেরও হক আছে, বাট তাদেরকে সামনে রাখবো আমরা, রাখা উচিত। কোরআন বলে, কোরআন বলে সূরা ফাতের প্রথম সূরা, ইন প্রথম আয়াত, ইন্না ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা। মক্কা জয়ের পরে আল্লাহ বলছেন, বা হুদায়বিয়ার সন্ধির পরে আল্লাহ বলছেন, তোমার জন্য একটা খুল্লুম খোলা জয় আমি দিয়েছি, যে এলাকা জয় করেছে এটা তোমার। সূরা আহজাবের মধ্যে কি বলেন? ওয়াআওরাসাকুম আরদাহুম, তাদের জমিনের তোমাদেরকে আল্লাহ মালিকানা দিয়ে দিয়েছেন। ওয়াদিয়ারাহুম, তাদের ঘর বাড়িরও মালিকানা এখন তোমাদের, তোমরা জয় করছো। ওয়া আমওয়ালাহুম, তাদের মালগুলি সম্পদগুলিরও মালিকানা এখন তোমরা যারা বিজয়ী তোমাদের সবার কর্তৃত্ব তোমাদের। ওয়া আরদান লাম তাতাউহা, ভবিষ্যতে আরেকটা ভূমি তোমরা পাবা, এখনো সেটাতে তোমরা যাও নাই, যাইবা আমি দেব। রোমান সাম্রাজ্য, পারস্য সাম্রাজ্য যেদিন জয় করবা সেদিন ওইটাও তোমাদের। আজকের ইরাক, আজকের সিরিয়া, আজকের ফিলিস্তিন, আজকের তুরস্ক, এগুলি সব রোমান সাম্রাজ্যের অংশ। মুসলমান জয় করেছে মুসলমানদের, যে জয় করে তার। করাচি বন্দর রাজা দাহিরের অধীন ছিল, সিন্ধু করাচি বন্দর। মোহাম্মদ বিন কাসেম জয় করেছে, তখন থেকে এটা মুসলমানদের। এই নদিয়া, এই বাংলাদেশ লক্ষণ সেন শাসন করত, ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খিলজি এসে জয় করেছে, তখন থেকে এটা ইখতিয়ারের, এটা মুসলমানের।
আরে ভাই, এটাই তো চিরায়ত কোরআনিক সিস্টেম, আল্লাহর দেওয়া নিয়ম। যে যেটা জয় করবে সেটা তার। একাত্তরে আপনারা জয় করেছিলেন, সেই জয়ের জিকির করতে করতে জিহ্বা তো অর্ধেক খোয়াই ফেলাইছেন। আমরা জয় করছি, আমরা মুক্তিযোদ্ধা, আমরা এই। একাত্তরের জয় আমরা কি আপনাদের বিরুদ্ধে কিছু বলছি? ঠিক আছে, আপনারা জয় করেছেন, বাংলাদেশ এখন আপনারা শাসন করেন, করছেনই তো, করছেন না? যদিও ফেক ছিল, সে স্বাধীনতার ভিতরে ছিল অধীনতা, পরাধীনতা। তাহলে একাত্তরটা আপনারা জয় করে এত একাত্তরের বুলি আপনারা কপছান, তাহলে চব্বিশের পাঁচই আগস্ট যারা জয় করেছে তারা কেন বলবে না? তাদের অধিকার কেন এখানে প্রতিষ্ঠা হবে না? অবশ্যই হবে। চব্বিশের পাঁচই আগস্ট যারা এই অসাধ্য সাধন করেছে, জাতির নেতৃত্বে তারা থাকতে হবে। তাদের পিছনে যেই ইসলামিক ছাত্ররা ছিল তাদের থাকতে হবে। ইসলামিক যেসব আলিম ওলামা অকথ্য নির্যাতন সয়ে সয়ে জীবন সম্পদ বিলীন করে এই স্বাধীনতা এনেছে, তাদের অধিকার থাকতে হবে। আপনারা যারা কষ্ট করেছেন আপনারও অধিকার থাকতে হবে, কিন্তু যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে মাইনাস করে নয়, তাদেরকে মাইনাস করার কোনো সুযোগ নেই। এই শতাব্দীর তরুণদের, এই শতাব্দীর তরুণদের, তরুণরা এ সমাজ বুঝে। এই মোবাইল সেটটা তরুণরা, শিশুরা যা বুঝে, আমরা বৃদ্ধরা তার নব্বই পার্সেন্ট আমরা বুঝি না। আমরা খালি বুঝি কল আসবে আর কল কেমনে দিব এইটুকু, বাকিটার বুঝি না। শিশুরে দি বাবা দেখো তো কি হয়েছে। তো সমাজটা তো এখন এই মোবাইল সেট, গোটা সমাজটাই এখন এক একটা স্মার্ট মোবাইল সেট। এটা বুড়াদের ব্রেইনে ধরবে না, এই জন্য আল্লাহ তাআলা যুবকদের হাতে দিয়েছেন। তোমরা বুঝবা, তোমরা পারবা। ওই যে ইহুদিরা বসে বসে, খ্রিস্টানরা বসে বসে, ইসকনরা বসে বসে কি যে চাল চালতেছে, এগুলি বুড়া ব্রেনে কিচ্ছু ঢুকবে না। আমার মুসলিম জাতিটারে এই বুড়ারা এখন বাঁচাইতে পারবে না, তোমরা পারবা শিশুরা, তোমরা বুঝবা কোনখান দিয়ে কি, কোন অ্যাপসে কি আসে, কোনখানে কি কয়, কি করলে কি হয়, এগুলি তোমরা বুঝো। তোমাদের কম্পিউটার সায়েন্স তোমরা বুঝো, স্মার্ট মোবাইলের অ্যাপসগুলি তোমরা বুঝো, কোনখান দিয়ে শেয়ার it হয়, কোনখান দিয়ে ডাউনলোড হয়, সেন্ড ডাউন হয়, এগুলো তোমরা বুঝো। সমাজটা এখন এইরকম, অতএব সমাজটা তোমাদেরকে দিলাম। এখন ওই আমাদের সমন্বয়কগুলিরে ফাঁসি দেওয়ার বন্দোবস্ত করতেছে। দিল্লি থেকে ডোল তবলা নারেঙ্গি সারেঙ্গি বাজাচ্ছে যে ওই সরকার অবৈধ, জুলাই বিপ্লব অবৈধ, জুলাই বিপ্লবে যারা ছিল ওরা সব অবৈধ, মানে কি সামনে ওনারা আসতে পারলে ফাঁসি লাগাই। ফাঁসি আপনাদের গলায় লাগবে ইনশাআল্লাহ, ফাঁসি আপনাদের গলায় দেবে।
ডক্টর ইউনূস সাহেবকে বলছি, আপনি বিপ্লবী সরকার, আমরা জনগণ যা বলবো তারের মতো সোজা হইয়া তা করবেন ইনশাল্লাহ। আর আমরা কোনো অন্যায় কথা বলবো না। আপনাকে বলবো আমাদের এই বাংলাদেশ প্রেম থেকে, আমাদের স্বধর্ম থেকে, আমাদের দীর্ঘ জীবনের অভিজ্ঞতা থেকে আমরা কথা বলবো। তাহলে যে যেটা বিজয় যার দেশ তার, স্লোগান, বিজয় যার দেশ তার, বিজয় যার হাতে আমরা আছি তার সাথে, বিজয় যার হাতে আমরা আছি তার সাথে। আমাদের এই এই একশো ছাপ্পান্ন যুবক বীর বিক্রম তরুণ মানুষ, আমরা সবাই তাদেরকে যেভাবে ছেড়ে দিয়েছি, তারা তো মিসগাইড হতে পারে, কিন্তু না, আমরা তাদেরকে বুকে জড়াবো। আমাদের ইসলামিক দেশপ্রেমিক ইসলাম প্রেমিক যেসব ছাত্ররা আছে তাদেরকে বুকে জড়াবো আমরা ইনশাআল্লাহ। মুরব্বী লেভেলেরও যারা, যে কোনো দলের যারা এই দেশকে ভালোবাসে। আমি তো বারবার বলি, চব্বিশ পরবর্তী রাজনীতির পিলার তিনটা: ইসলাম প্রেমিক, বাংলাদেশ প্রেমিক, বাংলা ভাষা মাতৃভাষা প্রেমিক। এই তিন গুণ যারা আছে সে রাজনীতি করবে। ক্লিয়ার কথা, যে যেটা জয় করে সে সেটা ভোগ করবে, তারা সেটা দিতে হবে ইনশাআল্লাহ। অর্ধ পৃথিবী মুসলিমরা জয় করেছিল, নবীজি জয় করেছিলেন, ওমর জয় করেছিলেন। ফিলিস্তিন, আজকে ফিলিস্তিন কেন মুসলিমদের? এর চাবিটা তো হযরত ওমর নিয়েছিলেন, তার সৈন্যরা এটা জয় করে তার হাতে তুলে দিয়েছে। আজকের অর্ধ পৃথিবীর সাতান্ন মুসলিম দেশ মুসলিমদের কেন? মুসলিমরা যুদ্ধ করে এটা জয় করেছে। বাকি অর্ধেক পৃথিবী এখন ইমাম মাহাদিরা যুদ্ধ করে জয় করবে, তাদের হয়ে যাবে, আল্লাহ দিবেন। তাহলে এই মাসালাটা আমরা খালি অজুর মাসলা জানি, তালাকের মাসলা খুঁজে বেড়াই, তাই না? চল্লিশ কদম হাঁটা লাগবে কিনা এই মাসলা সবাই খুঁজে বেড়ায়। আপনার জাতি যে গোটা জাতিটা আল্লাহ যাদের হাত দিয়া নাজাত দেওয়ালেন, নাজাত দেওয়ালেন, এই একটা পুণ্য, একটা নেক আমল এদের চির আল্লাহর কাছে গ্রহণযোগ্য, আমাদের কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য যথেষ্ট, আর লাগবে না। যেমন বদর যুদ্ধে সাহাবী সৈনিকদেরকে আল্লাহ বলেছিলেন, এই মালুম আসেই তো যা আমল করছা করো, এমন একটা কাজ করে দিছ সারা জিন্দিগির জন্য এনাফ হয়ে গেছে।
অতএব পাঁচই আগস্টের জাতীয় বীর, এদেরকে মূল্যায়ন করতে হবে। এরা আমাদের বন্ধু, এরা দেশপ্রেমিক, এদের পিছনে আমরা আছি। আর বনি ইসরায়েলের বুড়াগুলির মতো যে বুড়া থুড়া রাজনীতি কতগুলি আছে, কোরআনবিহীন বুড়া রাজনীতি। কোরআনওয়ালা বুড়াগুলি ভালো আছে, এটা আমরা জানি। কোরআনবিহীন বুড়াগুলি যেগুলি বেনামাজি বুড়া, এগুলি মোনাফিকি করতে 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 এগুলির এখন আর কিচ্ছু নাই। এদের কাছে জাতির কোনো চাওয়া পাওয়া নাই। সাফ কথা, তরুণ নেতৃত্বের হাতে আল্লাহ দিয়েছেন, আমরা আছি ইনশাল্লাহ। আমরা তাদেরকে সুবুদ্ধি দেব, সুপরামর্শ দেব, তাদেরকে স্বধর্মের প্রেম শেখাবো, বাংলাদেশ প্রেম, দেশপ্রেম শেখাবো। আমাদের মাতৃভাষা মজলুম একটা মাতৃভাষা, এই মাতৃভাষার মর্যাদা আমরা শেখাবো ইনশাআল্লাহ। জাতিকে অবশ্যই এই তরুণ এবং আমরা যারা বাংলাদেশ প্রেমিক, ইসলাম প্রেমিক, মাতৃভাষা প্রেমিক, আমরা যারা বয়োজ্যেষ্ঠরা আছি, আমাদের সাথে থাকতে হবে ইনশাআল্লাহ। গোটা জাতিকে আহ্বান জানাচ্ছি, মোনাফেকদেরকে ত্যাগ করুন, সন্ডাদেরকে ত্যাগ করুন, দুমুখাদেরকে ত্যাগ করুন, যারা এক মুখে বাংলাদেশি, ভিন্ন মুখে যারা ভিনদেশি, আমরা এদেরকে চাই না। এদের দ্বারা বহু প্রতারিত হয়েছি, আর প্রতারিত হব না ইনশাআল্লাহ। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ওয়া তুবু ইলাইহি ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।